আপনি বিবাহিত, আপনার একটি সংসার আছে, সংসারে স্বামী, শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর যা আছে, এই সম্পর্কের ভেতরে কখনো তৃতীয় ব্যক্তিকে আসতে দেবেন না। যখনই আপনি আপনার তৃতীয় ব্যক্তিকে অবস্থান দেবেন আপনার সংসারে, তখনই দেখা যাবে আপনার সংসারে অশান্তি শুরু হয়ে গিয়েছে। আপনার বিয়ে হয়েছে, আপনার সংসার হয়েছে, আপনার সংসার আপনাকে শক্ত হাতে ধরতে হবে। শ্বশুর বাড়ির লোক খারাপ, আপনার শ্বশুর খারাপ, শাশুড়ি খারাপ, আপনার স্বামী ভালো না, আপনি এসব সহ্য করতে পারছেন না। কখনো কাউকে বলবেন না এগুলো যে আপনি এই পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছেন। কারণ কি, আপনার শ্বশুর বাড়ির লোক খুব বেশি খারাপ হলেও, আপনার স্বামী খুব বেশি খারাপ হলেও কিছু ভালো মুহূর্ত তো নিশ্চয়ই আছে। মানুষটার ভেতরে ভালো কিছু গুণ নিশ্চয়ই আছে। হয়তো আজকে সম্পর্কটা খারাপ, হয়তো কিছু ভুল বোঝাবুঝির কারণে আপনি তার ভালো গুণগুলো দেখছেন না। যদি যতটা সম্ভব হয়, যদি সম্ভব হয়, থেকে যাওয়ার চেষ্টা করুন। কারণ ওই যে বলা আপনাকে, চলে আয়, সংসার করতে হবে না, চাকরি করে ভাত খাবি। দেখা যাবে যখন আপনি স্বামীর কাছ থেকে চলে আসবেন, চলে আয়, চাকরি করে ভাত খাবি বলা মানুষটা কিন্তু আপনাকে আর সেই আগের মতো ভালোবাসবে না। সে যতই আপনজন হোক, হোক মা, হোক বাবা, হোক ভাই বোন, স্বামীর সংসারই কিন্তু শেষ ঠিকানা। মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে আর কোনো সমাধান হয় না।